নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিন্তু আজকের ভিডিওটা একদমই লজ্জাজনক একটা ভিডিও, খুব নোংরা টাইপের ভিডিও বলতে পারেন। আপনারা শেষ পর্যন্ত থাকুন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওটার মধ্যে কতটা নোংরা আছে। সেটা আপনারাই বিচার করবেন, যেটা করলো সেটা কি ঠিক হয়েছে। আপনারা শেষ পর্যন্ত থাকুন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওটার সারাংশটা, বিষয়বস্তুটা মেন কি। বহু আন্দোলনের পরে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, এটা ওনারা দাবি করছে। আদেও সেটা হয়েছে কিনা আমাদের জানা নেই, এর পিছনে কার হাত আছে সেটাও জানা নেই, কিন্তু কোথাও একটা কিছু গন্ডগোল হচ্ছে। শেখ হাসিনাকে নিয়ে যেভাবে আন্দোলনকারীরা বহু জায়গায় ভিডিও করেছে, সেই ভিডিও চারিদিকে ছড়িয়ে গিয়েছে, হয়তো আপনিও দেখে থাকতে পারেন সেই ভিডিও। তার বাসস্থান পর্যন্ত দখল করে নিয়েছে এবং তার ভিতরে গিয়ে কি কি করেছে সেইগুলো আপনারা যদি দেখে থাকেন বুঝবেন কিভাবে করেছে তারা। খাটের মধ্যে শুয়ে ভিডিও বানাচ্ছে, বুঝতে পারছেন? শেখ হাসিনার বাসস্থানের যে শোয়ার খাট আছে তার উপরে উঠে যা তা নাই তো বলছেই, এবং ভিডিও বানাচ্ছে। খাবার খেয়ে নিচ্ছে, খাবার ছিল শেখ হাসিনার কিচেনে, সেখানে খাবার অনেক ছিল, সবাই মিলে এসে খাবার তঞ্চ নঞ্চ করে খাওয়া দাওয়া করছে। কি একটা যাচ্ছে তাই কাণ্ড, কি বলবেন বলুন? এগুলো নোংরামো নয়? স্বাধীনতা হয়েছে খুব ভালো কথা, কিন্তু এরকম নোংরামো কেন? এই নোংরামো তো অ্যাকচুয়ালি ছোট লোকেরা করে, জানি না কেন এরকম করেছে। স্বাধীনতা হয়েছে, আনন্দ করো, সেটা আলাদা জিনিস। এমন কি বলতে লজ্জা করছে, শেখ হাসিনার ব্রা নিয়ে প্রদর্শনী করছে, চারিদিকে ব্রাকে নিয়ে একটা ভিডিও করছে। কি অবস্থা, এটা একটা লজ্জাজনক বাংলাদেশের। আপনারা কি বলেন?
নিশ্চয়ই একটা কমেন্ট অন্তত করবেন যে এই যে বাংলাদেশের এই বিহেভিয়ার, এই যে স্বাধীনতার নামে যে একটা কলঙ্ক করলো, এটা কি আদৌ ঠিক? আন্দোলন করেছে একদম সঠিক, আমি বলবো আন্দোলন যে করেছে সঠিক, কিন্তু এই যে আন্দোলনের পরে শেখ হাসিনার বাড়িতে ঢুকে সমস্ত কিছু দ্রব্য নিয়ে চলে গেছে, ছাগল, ফ্যান, টিভি, যা পেরেছে সামনে যা পেরেছে, ফুলদানি, চেয়ার, টেবিল, সোফা, যা ছিল সব তুলে নিয়ে যে যার মতো চলে গেছে। কিরকম ছোট লোক তাহলে এরা, লজ্জাজনক এদের দিকে, এরা কিভাবে এটা করতে পারে? যা ছিল সব কিছু নিয়ে চলে গেছে, এটা একটা লজ্জাজনক। আর মূর্তি ভেঙেছে শেখ হাসিনার বাবা মুজিবুর রহমানের বিরাট মূর্তি, সেই মূর্তিটা কিভাবে ভাঙছে, মানে মাথায় উঠে গেছে, অত বড় একটা মূর্তির মাথায় উঠে গিয়ে হাতুড়ির বাড়ি মেরে মেরে সেটাকে ভাঙছে। মানে কতটা রাগ, ঠিক আছে রাগ জমা হয়েছে ঠিক আছে, কিন্তু এটা দেশের একটা সম্পত্তি, দেশের অনেক ধন সম্পদ সব তো নষ্ট করেছে, মেট্রো পরিষেবা ব্যাহত করে দিয়েছে, বহু টাকা তঞ্চনঞ্চ করে দিয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এটা বুঝতে পারছে না যে এই ক্ষয়ক্ষতিটা আসলে জনসাধারণেরই ক্ষতি, এটা তো সরকারের। এত যে ক্ষতি হয়েছে, বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে বাংলাদেশে। বাংলাদেশ কি আগাতে পারবে? আদেও নয়, কিন্তু বাংলাদেশ অনেক পিছিয়ে গেছে। হয়তো অনেক বন্ধুর এই ভিডিওটা খারাপ লাগতে পারে, কিন্তু আপনারা আপনাদের বুদ্ধি দিয়ে বিচার করে দেখুন। এই যে আন্দোলনটা হয়েছে সঠিক, কিন্তু আন্দোলনের পরে যে ব্যভিচার, এই যে নোংরামি, এইটা কি আপনারা মেনে নিতে পারছেন? অবশ্যই কিন্তু এখানে জানাবেন কি রকম নোংরামি হলো, এই যে প্রদর্শন করলো নানা রকম জিনিসের, শেখ হাসিনার বাড়ির মধ্যে গিয়ে সেখানে সুইমিং পুল আছে, ভাবতে পারছেন? সেই সুইমিং পুলের মধ্যে সময় নেমে গিয়ে সাঁতার কাটছে এবং অকথ্য ভাষায় গালাগালি করছে সেখানে। কি অবস্থা বুঝতে পারছেন? সুইমিং পুলের মধ্যেও নেমে গেছে সবাই।
এই অসভ্যতা কিন্তু বাংলাদেশেই হতে পারে, আর কোথাও এই জিনিসটা হতে পারে না। যাদের শিক্ষার একটু কম আছে তারা এই রকম নোংরামি করতে পারে। এটা তো ছাত্র আন্দোলন, ছাত্ররা শিক্ষিত, কিন্তু এরকম অশিক্ষিতর মতো আচরণ কেন করলো আমি বুঝতে পারছি না। ওভাবে না স্বভাবে, কি জন্যে এটা করলো? সারা বিশ্ব কিন্তু দেখলো বাংলাদেশ কি ছোট হলো না বড় হলো। অনেকেই কিন্তু আমার এই কথাটা নিতে পারবে না জানি, কিন্তু আমি কিন্তু সঠিক কথা বলছি। আপনারা একটু বুদ্ধি খাটিয়ে ভালো করে ভেবে দেখুন, এই যে জিনিসটা করলো বাংলাদেশে এই আন্দোলনের পরে, সেটা কি সঠিক হলো? শেখ হাসিনা দেশ ত্যাগের পরেও কিন্তু 100 জন মারা গিয়েছে। কেন মারা গেল? শেখ হাসিনা তো চলে গিয়েছেন এবং ইস্তফা পত্র দিয়ে গিয়েছেন, তারপরেও কেন মৃত্যু হলো? একটা হোটেলে আগুন লাগিয়ে দিয়েছে এবং 24 জন দগ্ধ হয়ে মারা গেল, এইগুলো কেন হলো? শেখ হাসিনা তো চলে গিয়েছে, দেশ থেকে চলে গিয়েছে, পালিয়ে গিয়েছে, তারপরেও কেন এত মানুষের মৃত্যু হলো? কে জবাব দেবে? সেনাবাহিনী কিন্তু এখনো সেইভাবে ক্ষমতা হাতে নেয়নি। এবার বাংলাদেশ মানুষের কাছে একটাই প্রশ্ন, আপনারা কি সেনাবাহিনীর সাহায্যে সরকার গড়বেন, নাকি আবার ভোটাভুটির মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে আপনারা নির্বাচিত একটা সরকার চান? কোনটা চান অবশ্যই জানাবেন কিন্তু এই কমেন্টে। কারণ আপনাদের এই বাংলাদেশের আন্দোলন সারা পৃথিবী কিন্তু দেখছে, আপনারা কি কি করেছেন সেটা কিন্তু প্রত্যেকেই ফলো করছে। আর তাদের কিন্তু আলাদা আলাদা একটা মতবাদ অবশ্যই আছে যে বাংলাদেশের এই যে আন্দোলনের পরে যে এই যে ব্যভিচার করলো, সমস্ত মানুষ কিন্তু দেখছে। বাংলাদেশের এই যে নোংরামি, সেগুলো কিন্তু কেউ মেনে নিতে পারছে না। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার তো এই বাংলাদেশের ব্যভিচারিতা একদমই খারাপ লেগেছে। আপনারা একটা কিন্তু কমেন্ট দিয়ে যাবেন যে এই ব্যভিচার ওরা কি আদেও ঠিক করেছে। তো এখানেই আমি শেষ করলাম আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাংলাদেশের আগামী দিনগুলো খুব ভালো আসুক, শান্তি ফিরে আসুক, এই আমরা প্রত্যেকেই চাচ্ছি। নমস্কার।